পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা, যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা। শুনেছি খাঁচার পাখি আপন হওয়ার নয়, শুনেছি খাঁচার পাখি আপন হয় না। জানি রে জানি তোকে ভালোবাসা ভালো না, শুনেছি খাঁচার পাখি আপন হয় না। জানি রে জানি তোকে ভালোবাসা ভালো না। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে আকাশেতে উড়ে যা, যা রে পথ ভুলে যা, যা রে আকাশেতে উড়ে যা, যা রে পথ ভুলে যা। জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়। জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা।